তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আমি বিশ্বাস করি যারা ওই সময় সরকারে ছিলেন তারা শুধু দেশ থেকে পালিয়ে যাওয়াতেই আমরা সীমাবদ্ধ রাখবো না। তারা যে আদর্শকে ধারণ করতেন এই আদর্শ আর বাংলাদেশে আমরা আসতে দেব না। এটাই হবে আমার একমাত্র দাবি। জুলাই জাগরণ যারা যাদের কারণে হয়েছে, আমরা ইতিমধ্যে তার বিশ্বাসঘাতকতা করা শুরু করেছি। আমাদের প্রতিজ্ঞা হবে, আমরা যারা সাইমুমকে ভালোবাসি, গান শুনে বুদবুদ হয়ে থাকবো না, উজ্জীবিত হব। আমাদের এই ঘুণে ধরা প্রাচীন সমাজকে ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে, নতুন সভ্যতা গড়তে হবে, নতুন দেশ কায়েম করতে হবে। আমরা এমন এক জায়গায় অনুষ্ঠানে একত্রিত হয়েছি, আমার স্মৃতি মনে পড়ে উনিশশো উনসত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর উদ্যোগে এই টিএসসিতে শিক্ষা সেমিনার আলোচনা চলছিল ইসলামী শিক্ষা নীতির ওপরে। তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র সংঘের সভাপতি জনাব আব্দুল মালেক অত্যন্ত ক্ষুরধার বক্তব্য রেখেছিলেন এবং ইসলামী শিক্ষার পক্ষেই তার জোরালো বক্তব্যে সবাই রাজি হয়ে গিয়েছিলেন। ঠিক বামপন্থী, রামপন্থী, ধর্মনিরপেক্ষবাদীর ছাত্র সংগঠনগুলো তাকে আদর্শিকভাবে মোকাবেলা না করতে পেরে সেখান থেকে তাকে এই সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে এসে ইটের উপরে তার মাথা রেখে রেখে তাকে হত্যা করা হয়েছিল। সেই শহীদ আব্দুল মালেকের স্মৃতি আমি অনুসরণ করছি। আল্লাহ তাকে জান্নাত উচ্চতম মর্যাদা দান করুক এবং তার রেখে যাওয়ার ইসলামী শিক্ষা আবার বাংলাদেশে চালু হোক, এই জন্য আমি তোমাদের সবাইকে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই সেই সোহরাওয়ার্দী উদ্যানের পাশে শাহবাগে আপনারা জানেন এক বছর আগেই মাত্র হাজার হাজার ছাত্র যুবকরা একত্রিত হয়ে তারা সোচ্চার হলো আব্দুল কাদের মোল্লা রায়কে পরিবর্তন করে ফাঁসিতে ঝুলাতে হবে, এবং সেই তাদের চিৎকারে আদালত পর্যন্ত আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দিল। আজকে তারা কিন্তু আমাদের মাঝে নেই। আল্লাহর কি অশেষ রহমত আজকে আমরা সেখানে হাজির হয়েছি। সম্মানিত ভাইরা, আজকে এমন এক জায়গায় আমরা আজকে এখানে একত্রিত হয়েছি যার কিছু দূর পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মসজিদের সামনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালে ছয়জনকে নিয়ে গঠন করা হয়েছিল। আজকে সেই শিবির মহিরূপে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আজকের এই জুলাই আন্দোলন একটা পরিবর্তনের আন্দোলন ছিল। অনুষ্ঠান সাইমুম, সাইমুম কি? সাইমুম একটি ঝড়, একটি বিপ্লব।
সেই সাইমুমের বিপ্লব আজকে আমরা একত্রিত হয়েছি। সেই সাইমুমের বিপ্লব আমার মনে ধারণ করতে হবে, আমার নিজের মধ্যে বিপ্লব সৃষ্টি করতে হবে। আগের বন্দোবস্তকে পরিবর্তন করে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আমি বিশ্বাস করি যারা ওই সময় সরকারে ছিলেন তারা শুধু দেশ থেকে পালিয়ে যাওয়াতেই আমরা সীমাবদ্ধ রাখবো না। তারা যে আদর্শকে ধারণ করতেন এই আদর্শ আর বাংলাদেশে আমরা আসতে দেব না। এটাই হবে আমার একমাত্র দাবি। জুলাই জাগরণ যারা যাদের কারণে হয়েছে, আমরা ইতিমধ্যে তার বিশ্বাসঘাতকতা করা শুরু করেছি। আমাদের প্রতিজ্ঞা হবে, আমরা যারা সাইমুমকে ভালোবাসি, গান শুনে বুদবুদ হয়ে থাকবো না, উজ্জীবিত হব। আমাদের এই ঘুণে ধরা প্রাচীন সমাজকে ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে, নতুন সভ্যতা গড়তে হবে, নতুন দেশ কায়েম করতে হবে। সেই লক্ষ্যে সাইমুমের যে ঝড়, সেই ঝড় আমার নিজে জাগরণ করে আমার পরিবারকে বিপ্লবের ধ্বনিতে এগিয়ে নিয়ে যাব, আমার সমাজকে বিপ্লবের ধ্বনিতে এগিয়ে নিয়ে যাব, রাষ্ট্র বিপ্লব করব এবং কাঙ্ক্ষিত ইসলামী সমাজ কায়েমের পদে দীপ্ত পদে এগিয়ে যাব। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অল্প কয়েকদিনের জন্য আমরা জুলাই আগস্টে গ্রেপ্তার ছিলাম। আমাদেরকে যখন গ্রেপ্তার করা হচ্ছিল তখন দৃষ্টিভঙ্গিটা ছিল, শুরুতেই যখন তারা আঘাতটা করলো তখন ইসলামী ছাত্র শিবিরের অংশগ্রহণটাকে এই আন্দোলনে সেই জিজ্ঞাসাবাদটা ছিল। তো আলহামদুলিল্লাহ, আমি শুরুতেই বলেছি যে আমি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম। ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র একা অংশগ্রহণ করেছে এই আন্দোলনে, বিষয়টি এরকম নয়, আপামর জনতা অংশগ্রহণ করেছে এবং আপনারা, আমার বিশ্বাস, এই আন্দোলনকে থামাতে পারবেন না। শেষ দিন পর্যন্ত আমাদেরকে জিজ্ঞাসাবাদের এই একটাই বিষয় ছিল, কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম তৎকালীন, তার বাসা কোথায়, তাকে গ্রেপ্তার করতে হবে আগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাদেক কায়েম, তার বাসা কোথায় সেটা দেখিয়ে দাও, তাকে গ্রেপ্তার করতে হবে। তো আমি বললাম যে আপনি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, মঞ্জুরুল ইসলাম, সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম, এরকম নুরুল ইসলাম সাদ্দাম, সিবগাতুল্লাহ, এরকম সকলকেও যদি গ্রেপ্তার করে ফেলেন, আমার বিশ্বাস এই আন্দোলনকে আপনারা থামাতে পারবেন না। এবং সেটিই ঘটেছে আল্লাহর অশেষ মেহেরবানিতে। যদিও শেষ পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, জামাত ইসলামীকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেখেছি যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তারা এরকম তিলে তিলে স্তম্ভ গড়ে তুলেছেন আমাদের বিজয়ের জন্য। এবং সেই বিজয়ের মাধ্যমে আজকে বাংলাদেশের স্তম্ভ গড়ে উঠেছে, যে স্তম্ভের উপর দাঁড়িয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ আমরা কায়েম করবো ইনশাআল্লাহ।
আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি, এজন্য আবারও আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশের এই জমিনকে নিয়ে আমরা যারা সত্যপন্থী, ন্যায়পন্থী, বাংলাদেশের আপামর জনতা যেভাবে স্বপ্ন দেখে আজ পর্যন্ত এই বাংলাদেশকে অর্থবহ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমার বিশ্বাস আমাদের এই জাগরণ অবশ্যই পূর্ণতা পাবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।